ভাবির জন্য কয়েক জোড়া নিয়ে যান, কয়েক জোড়া নিয়ে যান।
ভাবির জন্য কয়েকজন নিয়ে যাবো।
এটা কক্সবাজার স্মৃতি।
কক্সবাজারের স্মৃতি। আমরা গতকাল বান্দরবান থেকে রাতে আসছি কক্সবাজার, দেন রাতে আমরা এখানে রাত্রি যাপন করার পর দেন দুপুর হয়ে গেছে, দুপুরে আসলাম আমরা একটু বিচে। তা আমার সফরসঙ্গী যারা আছে ওরা সবাই গোসল করতেছে, বাট আমার আসলে কোনো মুড নাই গোসল করার মতো, আমার আর নাগরের। তো ভাবলাম আমরা একটু রিল্যাক্স হয়ে থাকি, একটু উপভোগ করি সমুদ্র সৈকতটা কেমন। আর এখানে বাবু, কবির, সুমন, সাদ্দাম ভাই সবাই গোসল করতেছে। নাগর গোসল করবা? হ্যাঁ এই আপু ওদিকে এসো। কি এগুলা?
কানের
কানের দুল। কত করে জোড়া?
জোড়া বিশ টাকা করে, বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, আশেপাশে তো কোনো পানি পাচ্ছি না, অনেকক্ষণ যাবৎ বসে আছি, পানি পাওয়া যাবে কোথায়? একটু পান দোকানে?
পানি ওইখানে দোকানে পাওয়া যাবে ভাইয়া। হ্যাঁ
দোকান তো ওই মাথায়।
হ্যাঁ, ওইখানে দোকানে।
হ্যাঁ, আরে বাবা, এত দূর তো আবার হাঁটা সম্ভব না, এমনি হাঁটে আসছে অনেক কষ্ট করে। আবার একটু কষ্ট করতে পারবা?
জি,
আমার এক বোতল পানি নিয়ে দিতে পারবা?
একটু দূর হয়ে যায় আপনার থেকে, পানির তো এসে বেশি লাগছে।
ও মানে আমার পানির তৃষ্ণা বেশি লাগছে নাকি? হ্যাঁ আপু, তৃষ্ণা বেশি লাগছে, একটু এনে দিতে পারবা একটু?
জি।
হ্যাঁ একটু কষ্ট করো, একটু তাড়াতাড়ি করবো ভাইয়া। হ্যাঁ তাড়াতাড়ি করবো, এখনই চলে এসো, আমরা এখানে আছি কিন্তু। আসলে আমার পানি কিন্তু এখানে আশেপাশে পাওয়া যায়, বা আমি চাইলে পানি নিয়ে আসতে পারতাম। ওকে পানি টাকাটা দিলাম কেন, মেয়ে মানুষ দেখে আমার খুব ভালো লাগছে, আর ছোট ছোট কানের জিনিস বিক্রি করে, হ্যাঁ মেয়ে মানুষের পছন্দের জিনিসগুলো। ওকে পাঁচশো টাকা দিছি এক বোতল পানির জন্য, এক বোতল পানির দাম মাত্র বিশ টাকা। দেখবো ও পাঁচশো টাকা ফেরত নিয়ে আসে নাকি, নাকি এই পাঁচশো টাকা নিয়ে চলে যায়। আসলে বিভিন্ন পর্যটক কেন্দ্রে অনেক স্ক্যাম হয়, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ যারা এখানে ব্যবসা করে, বেশিরভাগ মানুষ আমরা তাদের নিকট স্ক্যামের শিকার হই, তারা বিভিন্নভাবে প্রতারণা করেন আমাদের সাথে। তো ভাবলাম দেখি এই মেয়েটি আমার সাথে কি করে। পাঁচশো টাকা দিছি মাত্র বিশ টাকা পানির জন্য, ওকে চিনি না জানি না, ও যদি পাঁচশো টাকা ফেরত নাও নিয়ে আসে সেটা আমি দেখবো যে ফেরত নিয়ে আসে কি নিয়ে আসে না। না নিয়ে আসলে তো আমার মনে কোনো আফসোস নাই, যেটা ভাববো সেটাই হবে। তবে আশাবাদী সম্ভবত ফেরত নিয়ে আসবে, কারণ মেয়েটাকে দেখে খুবই মায়া লাগলো আমার, ছোট্ট একটি বাচ্চা মেয়ে। দেখি ও আসে নাকি। আর এখন বাজে দুইটা এক, দুইটা এক বাজে, আমি দেখবো কখন আসে। কি নাগর, ওকে আসবে না?
মনে হয় না তো আর আসবে, অনেকক্ষণ তো হয়ে গেল।
হ্যাঁ দুইটা উনচল্লিশ বাজে, বাবা পৌনে এক ঘন্টার মতো হয়ে গেছে অলরেডি মনে হয় না। হ্যাঁ কি আপু এত দেরি হলো কেন?
ভাইয়া দোকান তো অনেক দূরে, তাই জন্য কাস্টমারে কিনা দেখছে, দুইটা কিনছে আমার থেকে।
মানে ওইখানে আবার তোমার বিক্রি হয়েছে এই জন্য তো দেরি হয়েছে, এই জন্য এত দেরি।
হ্যাঁ জি,
আল্লাহ রে আল্লাহ, দুইটা চল্লিশ বাজে। তোমাকে পাঠাইছি কখন জানো? দুইটা একে পাঠাইছি, প্রায় উনচল্লিশ মিনিট হয়ে গেছে।
দোকান তো দূরে তাই লেগে।
আমি তো ভাবছি তুমি আমার টাকা নিয়ে চলে গেছো, টাকা নিয়ে আসবে না আর।
আপনার টাকা নিয়ে আমি কই যাব? আপনার টাকা আপনার টাকা নিয়ে আমি কয়দিন চলবো? একদিন চলতে পারবো, আরেকদিন কি করবো?
আরে আল্লাহ, চলে গেলে তো আমি তোমার ধরতে পারতাম না, নিতে তো পারতাম, নিলে না কেন? তুমি যদি পানি নিয়ে না আসতা, পাঁচশো টাকা যে দিছি
আপনার টাকা দিয়ে তো একদিন খেতে পারবো, আরেকদিন তো কে কেউ দেবে না, তাই জন্য।
এর জন্য।
হ্যাঁ।
আরে বাবা কত সুন্দর পানি টানছো না?
জি।
ওর কথা দেখছেন? মোবাইলটা ধরো, যে আপনার টাকা নিয়ে আমি একদিনে আমি খেতে পারবো, পরের দিন তার কেউ দিবে না আমাকে, পরের দিন আর কি করবো। আর আমি বলতেছি যে এটা ঠিক বলছো, আর আমার চিন্তা হলো তুমি সম্ভবত টাকা নিয়ে চলে গেছো, কারণ যদি তুমি টাকা নিয়ে চলে যাও আমি তো জানতেও পারবো না, তোমাকে আমি খুঁজে পাবো?
না।
হ্যাঁ পাবো? আর তো চাইলে তুমি নিতে পারতো না?
না। জি। তাই আমি একদিন চলতে পারবো যে আপনার টাকা দিয়ে আরেকদিন প্রতিদিন তো চলতে পারবো না, আরেকদিন তো আমার থেকে এখানে বিশ আসতে হবে।
না, আরেকদিন তো পিছিয়ে আসতেই হবে।
হ্যাঁ।
আল্লাহ রে আল্লাহ, দেখছেন আর কত কত সুন্দর কথা যে আপনার টাকা নিয়ে আমি একদিনে চলতে পারবো, আরেকদিন তো আমার পিছিয়ে আসতেই হবে। নাম কি তোমার?
মরিয়ম।
মরিয়ম। ও বাবা মরিয়ম। কত টাকা এখানে?
একশো বিশ টাকা।
পানির নিচে কত? আশি, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা এখানে। চারশো আশি টাকা ব্যাগ আনছো। নাগর কি বলছিলে যেন তুমি?
তো মনে করছি যে আসবো না, যেহেতু অনেকক্ষণ সময় হয়ে গেছে।
নাগরের আইডিয়া ঠিক আছে, প্রায় উনচল্লিশ মিনিট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে না আসারই কথা। আমিও টেনশনে পড়ে গেছি, বাট তারপরে আমার একটু মনের কোণে আশা ছিল যে মেয়ে মানুষটাকে দেখে আমার ভালো লাগছে, খুবই মায়াবতী, এই মেয়েটা সম্ভবত এমন কিছু করবে না। যদিও তোমাদের বিচে কিন্তু এমন অনেক হয়, হয় না?
জি।
আমরা ঢাকা থেকে অনেক দূর থেকে আসি, সারা বাংলাদেশ থেকে, আমাদের সাথে অনেক স্ক্যাম হয়, প্রতারণা হয়।
মোবাইল নিয়ে যাওয়া হয়, কতগুলো মোবাইল নিয়ে যাওয়া হয়, মানি ব্যাগ নিয়ে যাওয়া, অনেক কিছু নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, মোবাইলও নিয়ে যায়, মানি ব্যাগও নিয়ে যায়।
আমি ছোটোর থেকে ব্যবসা করতাম, জীবনে মানুষের কোনো জিনিস ধরি নাই।
তুমি ছোট থেকে ব্যবসা করতেছো, জীবনে কখনো কোনো জিনিস ধরো নাই। আল্লাহ রে আল্লাহ, মাশাআল্লাহ, আমার ছোট কিউট বোনটা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, মরিয়ম এদিকে এসো, আসো এখানে বসো, বসো বসো বসো। কি বিক্রি করে দেখি একটু দেখতে পারি?
কানের দুল, হ্যাঁ দেখেন।
কানের দুল কত করে?
জি। জোড়া বিশ টাকা করে ভাইয়া।
জোড়া বিশ টাকা করে ভাইয়া। এটা খুব সুন্দর। প্রতিদিন কত টাকা বিক্রি হয়?
এক হাজার টাকা, আটশো টাকা, এরকম বারোশো এরকম বিক্রি হয়।
আম্মু আম্মু কি করে?
বাবা মারা গেছে
মারা গেছে। কত বছর আগে?
ছয় বছর হয়েছে।
ছয় বছর আগে। তোমার বয়স কত এখন?
আমার বয়স বারো বছর।
বারো বছর। বাবাকে মনে আছে? হ্যাঁ,
জি।
বাবা কি করতো তোমার?
আমার বাবা সাগরে মাছ মারতো,
ও সাগরে মাছ ধরতো। মারা গেছে কিভাবে?
অসুখ হয়েছে যে।
ও অসুখে মারা গেছে। আমি ভাবছি ট্রলার ডুবিতে বা অন্য কিছু কিনা, এই জাতীয় কিছু। এখন সংসার কিভাবে চলে?
আমরা এগুলো বিক্রি করে চালাই।
আমার আম্মু চাকরি করে।
তোমার আম্মু চাকরি করে আর তোমরা এগুলো বিক্রি করে চালাও। ভাই বোন কতজন তোমরা?
ভাই বোন আটজন।
আটজন ভাই বোন।
বোন তিনটা বিয়ে,
না, ব্রেসলেট মেলা আমাদের আছে, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, ধন্যবাদ ভাইজান। বোন কতজন?
বোন তিনটা বিয়ে, বোন পাঁচজন ভাই তিনজন।
বোন পাঁচজন, ভাই তিনজন। ভাইরা কি করে, বড় নাকি ছোট ভাইরা?
ভাইয়ের দুইটা বিয়ে করছে, এক ভাই দেখে আরেক ভাই দেখে না, আরেক ভাই একটু একটু দেখে।
দেখে না তোমাদের? এক ভাই দেখে আরেক ভাই দেখে না, একটু একটু। ওরে আল্লাহ। আর বোনের মধ্যে তুমি কি ছোট না বড়? মানে কত নাম্বার?
আমার আমার ছোট আরেকটা বোন আছে, একটা ভাই আছে।
ও, ও কি করে তোমার ছোট বোন?
ছোট বোন ওই তো এখানে এগুলা ব্যবসা করে আমার সাথে।
ও, তোমার ছোট বোন এগুলো বিক্রি করে?
হ্যাঁ।
দুই বোন। তো তোমরা এগুলো বিক্রি করো কেন? তোমার ভাই আছে, বড় বোন আছে, তোমরা বিক্রি না করলে হয় না?
এ বুড়ো বোনে তো শ্বশুর বাড়ি চলে গেছে, আমরা তো আমাদের তো আমাদের ফ্যামিলি আমাদের চালাতে হবে। বাবা নাই, বাবা মারা যাওয়ার পরে তো এখানে এখানে ব্যবসা করতে আসতে হয়েছে।
ওরে আল্লাহ, সংসার তোমার উপর আর তোমার ছোট বোনের উপর, আর তোমার একটা ভাই দেখে, তোমাদের সাথে থাকে ওই ভাই?
হ্যাঁ। জি।
ও আচ্ছা আচ্ছা। ও ভাইয়া কি করে?
ভাইয়া সাগরে মাছ মারে।
ইস, বুঝতে পারছি। আর তোমার ছোট দুই বোন সংসার দেখো, আর তোমার ভাই পড়াশোনা করো?
হ্যাঁ।
হুম, কোন ক্লাস পড়াশোনা রানিং আছে না? কোন ক্লাসে?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে, মাশাল্লাহ। আর তোমার ছোট বোন কোন ক্লাসে পড়ে? পড়াশোনা করে?
হ্যাঁ।
ও পড়াশোনা করে কোন ক্লাসে?
ক্লাস টুতে।
ক্লাস টুতে। একজন পড়ে ক্লাস ফোর, একজন পড়ে ক্লাস টু, মাশাল্লাহ। তার মধ্যে আবার পাশাপাশি ব্যবসা করে।
ভাবির জন্য কয়েক জোড়া নিয়ে যান, কয়েক জোড়া নিয়ে যান।
ভাবির জন্য কয়েকজন নিয়ে যাবো
একটা কক্সবাজার স্মৃতি।
কক্সবাজারের স্মৃতি। দাও তাহলে, তোমার পছন্দ মতো দাও।
ছোট ছোট কাঠের মধ্যে দিচ্ছি।
এটা তো আসলে মূলত কক্সবাজারের স্মৃতি হবে না, এটা স্মৃতি হবে যে মরিয়মের স্মৃতি। কক্সবাজারের ছোট্ট একটি মেয়ে, নাম ছিল মরিয়ম, যেই মেয়েটি সততা নিষ্ঠার সাথে ব্যবসা চালিয়ে যেত।
চকলেট
চকলেট এতগুলোই কি করব?
পাঁচ জোড়া নিয়ে যান একশো টাকা।
পাঁচ জোড়া একশো টাকা।
একশো।
আচ্ছা আচ্ছা, পাঁচ জোড়া একশো টাকা। তাহলে এগুলো তুমি পছন্দ করে দিছো।
জি।
মরিয়ম, বাবার কথা মনে পড়ো না তোমার?
জি।
হুম,
আমার বাবার কথা মনে পড়লে আমার মনে অনেক কষ্ট লাগে।
আরে আল্লাহ।
বাবার কথা মানে আমার আম্মু তারা বললে অনেক কষ্ট লাগে আমার মনে, আমার আমার থেকে কান্দা এসে আমার আব্বুর জন্য। সবাই এখানে ঢাকা শহর থেকে এখানে ঘুরতে আসতেছে, গোসল করতেছে। আমাদের থেকে মনে হয় আমার বাবা মার আগে আমাদের কষ্ট লাগে। তাই তা সবাই তো এখানে মানে বাবা আছে, সবার থেকে কত করতে বাবা আছে, কত বাবা নাই। তারা যারা থেকে বাবা নাই তারা থেকে অনেক কষ্ট। সবাই বলতেছে আমার বাবা আমার বাবা এখানে এসে গোসল করতেছে, আমার থেকে কষ্ট লাগে। আমার বাবার সাথে আমরা একটু গোসল করতে পারতেছি না।
আরে আল্লাহ, মানে মরিয়মের কথা শুনে আমি বাকরুদ্ধ হয়ে গেছি। যখন জিজ্ঞেস করলাম যে মরিয়ম বাবার কথা মনে পড়ে, মরিয়ম অকপটে আমাকে জবাব দিল যে ভাইয়া বাবা নাই, অনেক কষ্ট লাগে। এখানে আসলে কক্সবাজারে যারা আসে, আমরা ফ্যামিলি সহ আসি, ছোট আমাদের বাচ্চা যারা আছে বাচ্চা নিয়ে আসি। তো এখানে যেই বাচ্চার বাবারা বাচ্চাকে কত সুন্দর হাতে ধরে বিচে নিয়ে গোসল করায়, আদর করে। তো মরিয়মে তো যেহেতু মরিয়মের জীবনটা কাটে কক্সবাজার সমুদ্র সৈকতে, যখন এই দৃশ্যগুলো দেখে, না মেসেজ করবো না ভাইয়া, যখন এই জীবনগুলো দেখে যে বাবারা তাদের মেয়েদের নিয়ে তাদের সন্তানদের নিয়ে কত দৌড়াদৌড়ি করে, গোসল করায় বিচে, তখন মরিয়মেরও কষ্ট লাগে যে আমার বাবা থাকলে আমিও মজা করতাম, আমাকে আদর করতো। খুব মিস করো বাবাকে না?
জি।
হ্যাঁ, বাবা আদর করতে তোমাকে কতটুক?
জি, সবাই আমার ভাই, আমরা তিন ভাই ছোট ছিলাম আমার বাবা মারার সময় আমরা তিনজনকে আদর করতো, কাঁধে নিয়ে দোকানে আনতো, নাস্তা খাওয়াতো, অনেক আদর করতো আমার বাবা আমাদেরকে।
হুম, তাই নাকি?
আমার থেকে অনেক ভালো লাগতো। আমার বা বাবা মারা যাওয়ার পর আমাদের এখানে আসতে হয়েছে, এগুলো ব্যবসা করতে হইতেছে।
ও বাবা মারা যাওয়ার আগে তোমাগুলো করতে হয় নাই? তো যেদিন প্রথম, তুমি তো কখনো ভাবছিলা যে আমি বিচে এগুলো বিক্রি করব? ভাবো নাই। তো যখন তুমি প্রথম দিন বিচে আসছো বিক্রি করার জন্য, তখন কেমন লাগছিল তোমার?
চিন্তা না কোনোদিন বাবা ছিল এখানে কক্সবাজার, এখানে দেখি নাই বিচ। আমি বলতেছি যে আমি এখানে কোথায় আইছি একটা, এ, মানে আমার আম্মু আমাকে শিখাই দিছে এখানে এগুলো ব্যবসা করার জন্য। আমার আম্মু ছিল আমার সাথে। আজকে আমার আম্মু সকাল আসলে বিকালে চাকরি থেকে আসে আমার আম্মু আমার সাথে আসবে।
মানে তুমি থাকো কোথায়?
দরিয়ানগর।
দরিয়ানগর কোথায় রান্নাগর এখান থেকে?
হিমছড়ির আগে।
হ্যাঁ, হিমছড়ির আগে।
হিমছড়ি
ও তোমরা, তুমি বিচ চিন্তা না আগে জানতা না?
না।
ও আচ্ছা, আমি ভাবছি তুমি আশেপাশে সম্ভবত থাকতা বা জন্ম তোমার আশেপাশে। ও তার মানে কক্সবাজার বিচ তোমার এই প্রথম আর কি, মানে ব্যবসার প্রথম শুরু থেকেই চিন্তা না।
হ্যাঁ।
যখন তুমি দেখছো তুমি ভাবছো যে কোথায় আসছি আমি। তো প্রথম যখন এগুলো তুমি হাতে বিক্রি করো, তোমার খারাপ লাগছে না প্রচুর?
জি, আমি আমি বলতেছি যে আমার বাবা মারা যাওয়ার পর আমি এগুলা কি বিক্রি করতেছে তো বালুর মধ্যে হাইটা হাইটা এগুলো আমার কি করতেছে, অনেক কান্দা করছিলাম আমি নতুন নতুন বিক্রি করে এগুলা।
অনেক কান্না করছিল নতুন নতুন, আর ভাবছো যে আমার বাবা মারা যাওয়ার পর আমি কি বিক্রি করতেছি এগুলো হাইটা হাইটা না?
হ্যাঁ।
তো এগুলো আর কতদিন বিক্রি করে যাবা মরিয়ম?
এগুলা তো ভাই আমার বাবা থাকতে তো আমি বিক্রি করতাম না, আর কতদিন বিক্রি করতাম আমি জানি না ভাইয়া। আমার তো পেটের ভাত দিতে হবে, তাই জন্য এগুলা কষ্ট করে করতে হইতেছে। পেটের ভাত তো দিতে হবে, তাই এগুলা কতদিন বিক্রি করে আমি জানি না। বাবা থাকতে হলে বিক্রি করতাম না। আমার তো পেটের ভাত আমার থেকে দিতে হবে।
পেটে ভাত দিতে হবে, এই জন্য বিক্রি করতে হবে।
হ্যাঁ।
তো জানো না আর কতদিন বিক্রি করতে হবে? তা আমি অবাক হয়ে গেছি, তুমি কিন্তু চাইলে পাঁচশো টাকা নিয়ে যেতে পারতা। পাঁচশো টাকা বেশি ইনকাম হতো না আজকে? <laughs> হ্যাঁ,
কিসের জন্য আপনার পাঁচশো টাকা দিয়ে আমি তো একদিনে চলতে পারবো, আর ততদিন তো চলতে পারবো না, আর কতদিন তো আমার থেকে এখানে আসতে হবে। তখন তো আপনি আমাকে দেখতেন, আমাকে পুলিশের পুলিশের হাতে বোকা দিতে, পুলিশ আমাকে মারতো।
মানে ওকে আমি এই নিয়ে তিনবার প্রশ্ন করলাম, ও আমাকে তিনবার একই উত্তর দিল যে ভাই আপনি পাঁচশো টাকা নিয়ে আমি এখন চলে যেতাম, আমি একদিনই চলতাম, পরের দিন আমি কি করতাম, আপনি তো আমাকে দেখতেন। মানে ওর মধ্যে ভয় আছে, সততা আছে। আমি তোমার এই সততা দেখে মুগ্ধ হয়ে গেছি মরিয়ম, ছোট্ট আপু আমার। তো মরিয়ম তাহলে দিব কত?
এটা নিছেন না?
হ্যাঁ দিব কত মোট এই পাঁচটা?
পাঁচ জোড়া একশো একশো।
একশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা পাঁচটা একশো টাকা। পাঁচটা ব্যাগে নাও তো নাগর, আমার ব্যাগে নাও পাঁচটা।
এক জোড়া আমার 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 পক্ষ থেকে ভাবিকে ফ্রি দিছে এটা।
ও তোমার পক্ষ থেকে ভাবিকে ফ্রি দিছো এটা?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, ও একজোড়া ফ্রি দিছে। তো তোমার পক্ষ থেকে তোমার ভাবিকে একজোড়া ফ্রি দিছো, তো তোমার বিল কত হয়েছে এখন?
একশো টাকা।
একশো টাকা। কেন
ভাই আমার থেকে তো পাঁচশো টাকা বাড়তি নাই।
পাঁচশো ভাঙটি নাই?
না,
আমার তো নাই, কি করবো,
একটু কষ্ট করে বাড়তি করে দেন।
ভাঙটি নাই। দেখো
আমার থেকে বাড়তি নাই, আবার ওইখানে হাইটা যেতে হবে আমার থেকে।
আবার হেঁটে যেতে হবে, আবার কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ, দেখি তোমার জন্য বিল কত হয়েছে?
বাড়তি নেই ভাইয়া, একশো টাকা ভাইয়া।
একশো টাকা। তুমি আমাকে দিবে চারশো টাকা না?
জি,
আচ্ছা রাখো, দিতেছি। এটা, এটাও রাখো, এটাও রাখো, এটাও রাখো, এটাও রাখো। এগুলো সব একসাথে ভাঙা নিয়ে আসো।
এগুলো তো ভাই আমার থেকে কষ্ট করে আবার যেতে হবে, এগুলো বাড়তি করে পাবো আমি?
এগুলো ভাঙতে দিবে না একসাথে?
না,
একসাথে এতগুলো ভাঙতে দিতে পারবা? আমার জন্য উপকার হবে। সব একশো টাকা নোট নিয়ে আসবা।
একশো টাকাতে বাংতি দেবে না, সবগুলো একসাথে।
সব একসাথে দিবে না?
না
সত্যি? এখান থেকে নিয়ে আসবা, এখান থেকে নিয়ে আসবা, এখান থেকে নিয়ে আসবা, এখান থেকে নিয়ে আসবা, এখান থেকে নিয়ে আসবা। ধরো ভাঙটি নিয়ে আসো, যাও। কোথেকে নিয়ে আসবা আমি জানি না। তারপর তুমি একশো রাখো।
ভাইয়া, এগুলো তো অনেক দূর, আমার আমাদের কষ্ট করে হেঁটে যেতে হবে।
কষ্ট করে হেঁটে যেতে হবে, কষ্ট করো একটু, যাও একটু কষ্ট করো। এটা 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 নিয়ে যাবো না, এটা এটা এদিকে এসো, এদিকে এসো। ও আবার হেঁটে যাচ্ছে। শোনো, এটা তোমার।
কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে, মানুষ
কি হাসো কেন? বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না?
কিছু কিছু
হয়? তাহলে রেখে দাও, এটা তোমার। Thank you. মাশাআল্লাহ, খুবই সুইট। এটা তোমার। প্রতিদিন বিক্রি করো কত টাকা?
প্রতিদিন বিক্রি করে চার হাজার টাকা, বারোশো, আটশো, এক হাজার।
আচ্ছা আচ্ছা, তুমি তোমার ভাবিকে গিফট দিছো না? আর তোমার ভাবিও তোমাকে এটা গিফট দিছে, তোমার ভাবির পক্ষ থেকে ভাইয়া দিছে।
ভাবিকে thank you.
ভাবিকে thank you. আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, যাও তাহলে মরিয়ম। হ্যাঁ আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা।